গাড়ি একটু খালি হইলে দাঁড়ায় থাকে, এই মানুষ চিল্লাচিল্লি কত গালাগালি করে, মনে করেন না হলে একশো গালি খায়, তারপরে যেতে চায় না গাড়ি।
জাম মুখের কথা বলে, আসলে প্যাসেঞ্জার নেওয়ার জন্য ঘাটে ঘাটে সময় নষ্ট করে আমাদের। বলে যে ওই ড্রাইভার বলে যে জাম রাস্তা কী করুম, আর জাম আমরা আমরা প্রফেশনাল ড্রাইভার, আমরা কোন জাম কোনটা কোনটা জাম না আমরা ভালো জানি, ওনা আমাকে শিখাইতেছে।
আরেকটা বাস না আসা পর্যন্ত সে দাঁড়াই থাকবে, এটাই হলো বিষয়। আর এতে আমাদের সময় নষ্ট হচ্ছে। এতে দেখা যাচ্ছে যে আমাদের এমনিতে তো ট্রাফিক জ্যাম, তার সঙ্গে যত্রতত্র গাড়িগুলো যখন একসঙ্গে দাঁড়ায় তখন রাস্তার সামনে সিগন্যাল ছেড়ে দিয়েছে বা ফাঁকা আছে, তারপরেও এটার ইফেক্ট পড়তেছে।
গাড়িওয়ালাদের যথেষ্ট গাফলতি আছে। তারা ওই মানে যাত্রী উঠানোর জন্যে যারা এই যে টাইম মেনটেন করে অফিস আদালতে যাবে, হ্যাঁ, তাদের জন্যে তো তারা তাকায় থাকে না, তারা থাকে তাদের ব্যবসা বাণিজ্যের জন্য।
লোকাল বাসে দেখা গেলো উঠলাম, ওই যে এরা সাইডে দাঁড়ায়, ওই যাত্রীগুলো উঠায়, যখন জাম ছাড়ে তখন একটু টাইনে যাবে, কিন্তু ওই লোকালের ধরেন তো ওরা যাত্রী উঠাবে নামাবে, এই যে তখন লেট হয়ে যায়, তখন বিরক্ত বোধ হয়। বিরক্ত বোধ হলে তো করার কিছু থাকে না তখন।
স্টপেজে যখন জ্যাম না থাকে তখনও দাঁড়াই থাকে। যেমন এই যে ফার্ম গেট, এখান থেকে সোজা ঢুকলেও হয়, কিন্তু তারা এই যে বাঁকা দিকটা ঢুকিয়া তারা অনেক সময় মিস করে। এই জন্য আমাদের আসলে আমরা ড্রাইভার হেল্পারের বললেও তারা ওইভাবে সাড়া দেয় না। এই জন্য আমাদের অফিস টাইম অনেক বিলম্ব হয়। এটা আসলে এখন নিত্যদিনের সঙ্গী, যার কারণে আমরা নয়টায় অফিস হলেও আমাদের সাতটায় বের হইতে হয়। এখন এটা মেনে নিয়ে চলতেছি, এইভাবেই যাইতেছে আর কি।
এই রাস্তাঘাট গাড়ি চলা যাওয়া সময় মতো সময় তো যাওয়া যাওয়া পারি না, তখন এটি যানজটের সময়।
আমাদের সময় নষ্ট হয়, অফিস আদালতে যেতে দেরি হয়, এতে আমাদের কথা শুনতে হয়। এগুলা যাতে না হয় সেই জন্যে প্রত্যেকটা স্টপেজে অন্তত ট্রাফিক ব্যবস্থা থাকা উচিত, যেখানে গাড়ি বেশিক্ষণ না থাকে।
এরা যে ইচ্ছা করে যেটা ক্রিয়েট করে, বাসগুলোকে এই যে আড়াআড়ি করে রাখে, যাত্রী পিছনের বাসকে যেতে দিবে না সামনে, এটার একটা প্রতিযোগিতা আমরা দেখি। তো এই জন্য অনেক জ্যাম সৃষ্টি হয়, এই জন্য আমাদের প্রচুর সময় নষ্ট হচ্ছে। আমরা একটা জায়গায় একজনকে কমিটমেন্ট করলে বা আমাদের যদি কোনো মিটিং থাকে, আমরা সেই মিটিংগুলোতে ঠিকঠাক সময় মতো অ্যাটেন্ড করতে পারছি না। এটা তো অনেক বড় সমস্যা আসলে।
জামটা তো দেখতে আছেন। না না না, আমরা যাত্রী উঠাইতে আর নামাইতে যা যতটুক সময়। এই যে জামের মধ্যে সোজা দিয়েও রিপিট, এর জন্য বাম দিয়ে পড়ছি যে বাম দিয়ে যদি লাগে যাইতে পারি।
দাঁড়া রাখছি স্যার যাত্রীর জন্য।
যাত্রীর জন্য এই যাত্রীদের অসুবিধা হচ্ছে না?
না, যাত্রীর তো লোকাল গাড়ি তো, যাত্রী না হলে যাবো কেমনে?
তাই সিট কি ফাঁকা?
জি হ্যাঁ, সিট ফাঁকা, প্রায় অনেকটি সিট ফাঁকা ছিল।
দাঁড়ায় যাত্রীরা কিছু বলে না?
না, যাত্রীরা কিছু বলে না।